আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাতের সাতটি দামি আমল, ওযু না থাকলেও এই আমল করা যায়। আল্লাহর সঙ্গে বান্দার সুসম্পর্ক তৈরির গুরুত্বপূর্ণ সময় রাত। মুমিন বান্দা আল্লাহর সান্নিধ্য পেতে রাত জেগে এবাদত বন্দিগি করে। রাতের এমন সাতটি আমল এই ভিডিওতে তুলে ধরা হলো। এক, অজু করা। ঘুমানোর আগে অজু করা ফজিলতপূর্ণ এবাদত। এতে দুইটি নিয়ামত অর্জিত হয়। হাদিসে এসেছে, প্রথম নিয়ামত হলো ফেরেশতার ক্ষমা প্রার্থনা। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নিশ্চয়ই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের শরীরকে পরিষ্কার পরিচ্ছন্ন করো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে পরিচ্ছন্ন করে দেবেন। আর যখন আল্লাহর কোনো বান্দা অজু করে বিছানায় ঘুমাতে যায়, আল্লাহ ওই ব্যক্তির সঙ্গে তার জন্য ক্ষমা প্রার্থনায় একজন ফেরেশতা নিযুক্ত করে দেন। ঘুমের মধ্যে ওই বান্দা যখনই নড়াচড়া করবে করে কিংবা এপাশ ওপাশ করে, তখনই ওই ফেরেশতা তার জন্য এই বলে দোয়া করে, আল্লাহুম্মা গফির আবদিক, হে আল্লাহ আপনার এই বান্দাকে ক্ষমা করে দিন, কেননা সে পবিত্রতা অর্জন করে ঘুমিয়েছে। দ্বিতীয় নিয়ামত হলো দোয়া কবুল হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো বান্দা যখন অজু করে পবিত্র হয়ে ঘুমায় আর ঘুমানোর পর যদি কোনো কারণে রাতে ঘুম ভেঙে যায়, তবে সে যেন একটু হলেও আল্লাহর জিকির করে। যদি কেউ জিকির করার পর আল্লাহর কাছে দুনিয়া ও আখিরাতের কল্যাণ কামনা করে, তবে আল্লাহ তাআলা তাকে চাহিদা অনুযায়ী তাই দিয়ে দেন। নাম্বার দুই, আয়াতুল কুরসি এবং সূরা বাকারা শেষ দুই আয়াত তেলাওয়াত করা। ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়লে আল্লাহর পক্ষ থেকে একজন হেফাজতকারী থাকবে এবং সকাল পর্যন্ত তার কাছে শয়তান আসতে পারবে না। সূরা বাকারা শেষ দুই আয়াত। রাতের বেলায় ভয় ও অপ্রীতিকর ঘটনা থেকে বাঁচতেও সূরা বাকারা শেষ দুই আয়াতের আমল কার্যকরী, যা মানুষকে দুনিয়ার যাবতীয় অনিষ্টতা থেকে মুক্তি দেয়। হাদিসে এসেছে, হযরত আবু মাসউদ বদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতের বেলায় সূরা বাকারার শেষ আয়াত দুটি তেলাওয়াত করবে তার জন্য এই দুটি যথেষ্ট। বুখারী। অর্থাৎ সূরা বাকারার শেষ আয়াত দুটির তেলাওয়াত সে রাতের অপ্রীতিকর জিনিসের মোকাবেলায় যথেষ্ট হবে। নাম্বার তিন, সূরা মুলক তেলাওয়াত করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত সূরা মুলক তেলাওয়াতের আমল করবে সে কবরের আযাব থেকে মুক্তি পাবে। তিরমিজি। সূরা মুলক রাতের বেলা পড়া উত্তম, তবে অন্য যে কোনো সময় পড়া যাবে। হাদিসে পাকে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা মুলক তেলাওয়াত না করে রাতে ঘুমাতে যেতেন না। তিরমিজি। নাম্বার চার, ঘুমানোর পূর্বে তিনবার ইস্তেগফার পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বিছানায় শয়নকালে তিনবার বলে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ তার অপরাধ ক্ষমা করেন যদিও তার অপরাধ হয় সমুদ্রের ফেনার ন্যায়। তিরমিজি। নাম্বার পাঁচ, সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস তিনবার পড়া, সূরা কাফিরুন পড়া। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রাতে যখন ঘুমাতে যেতেন তখন নিজের উভয় হাত একসঙ্গে মিলিয়ে মিলাতেন, তারপর সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়তেন এবং উভয় হাতে ফুঁক দিতেন। তারপর দেহের যতটুকু অংশ সম্ভব হাত বুলিয়ে দিতেন। তিনি মাথা, মুখমণ্ডল ও শরীরের সামনের অংশ থেকে শুরু করতেন। তিনি এরূপ তিনবার করতেন। সহিহ বুখারী। সূরা কাফিরুন পড়া। সূরা কাফিরুন রাতের বিশেষ আমল হিসেবে পরিচিতি। হাদিসের একাধিক বর্ণনায় এসেছে, এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরজ করলেন, আমাকে ঘুমের আগে পড়ার জন্য কোনো দোয়া বলে দিন। তখন তিনি সূরা কাফিরুন পড়তে আদেশ দেন এবং বললেন, এটা শিরক থেকে মুক্তিপত্র। নাম্বার ছয়, তিন তাসবিহ পড়া। শুধু প্রত্যেক ফরজ নামাজের পরই নয়, এই তিন তাসবিহ সকাল সন্ধ্যায় যেমন পড়ার কথা বলেছেন বিশ্বনবী, তেমনি তিনি রাতে শোয়ার সময়ও এই তিনটি তাসবিহ পড়ার কথা বলেছেন। সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার এবং আল্লাহু আকবার চৌত্রিশ বার পড়া। আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সেবক চেয়েছিলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি তোমাদের এমন কিছু সম্পর্কে জানাবো না না যা তোমাদের জন্য একজন সেবকের চেয়ে উত্তম হবে? তোমরা যখন বিছানায় যাও তখন চৌত্রিশ বার আল্লাহু আকবার, তেত্রিশ বার সুবহানাল্লাহ এবং তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পাঠ করো। এটা তোমাদের জন্য একজন সেবকের চেয়ে উত্তম হবে। সহিহ বুখারী। নাম্বার সাত, ঘুমানোর সময় ডান কাতে শুয়ে এই দোয়া পড়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। হে আল্লাহ, আপনার নামে মৃত্যুবরণ করি এবং জেগে উঠি। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে রাতের সাতটি আমল নিয়মিত করার মাধ্যমে দুনিয়া ও পরকালের যাবতীয় কল্যাণ পাওয়ার তৌফিক দান করুক, যাবতীয় অনিষ্টতা থেকে মুক্ত থাকার তৌফিক।